আর ইয়াজিদ যে সত্তর জনকে দায়িত্ব দিয়েছে ইমাম হুসাইনের মাথা মুবারক সিরিয়া থেকে আশকলন পর্যন্ত পৌঁছিয়ে দেওয়ার, আমি হচ্ছি সেই সত্তর জনের একজন। সুলাইমান আল আমেশ আল কুফি বলছে, এই মলউন, তুই আমার হাত তাড়াতাড়ি ছেড়ে দে, তোর সাথে থাকলে আমার আল্লাহ আমার উপর নারাজ হয়ে যাবে, আমার উপরও আল্লাহর গজব নাজিল করতে পারে, ছাড় আমাকে তাড়াতাড়ি, আমি তোর সাথে আর থাকবো না। তখন ওই বান্দা বলছে, হুজুর চলে যাবেন ঠিক আছে, কিন্তু কেন আমি দোয়াটা করছিলাম আল্লাহ তুমি আমার দোয়া কবুল করবে না? আল্লাহ আমি জানি তুমি আমার উপর জাহান্নাম ওয়াজিব করেছো, কেন দোয়াটা করছিলাম একটু শুনেন। বলে ঠিক আছে সেটা বলো। বলে হুজুর, ইয়াজিদ যখন আমাদেরকে মাথা মোবারক দিয়ে দিল, দিয়ে দিয়ে বলছে তোমরা এই মাথাটা নিয়ে আশকলনে নিয়ে যাও, এটা আমি আর সিরিয়ায় রাখবো না। দেখেন শহীদ করার পরেও তারা ক্ষান্ত হয় নাই, দেশে দেশে ইমামের মাথাটা ঘুরানো হচ্ছে, ইমামকে বেইজ্জত করা হচ্ছে মানুষের সামনে, যেমন তেমন নয়, ইমামকে তীরের আগায় মাথা মুবারককে গেঁথে মিছিল করে করে ঘোরানো হচ্ছে। কেমন বেইজ্জত তারা করছে! তারা মনে করছে তারা ইমামকে বেইজ্জত করছে, নয়, বরঞ্চ ইমামের ইজ্জত সবার সামনে তুলে ধরতেছেন। কারণ ইমাম কতল হওয়ার পরেও ইমামের মাথা সবার উপরে, আর তারা জিন্দা থাকার পরেও তাদের মাথা ইমামের নিচে। এটাই আল্লাহর কুদরত, এটাই আল্লাহর শান। আমরা তো এগুলো বুঝি না। আমরা অনেকে মনে করি অমুককে অমুকের জায়গায় ছোট করতে পারলে আমি বড় বাহাদুর। নয়, আপনি তাকে ছোট করছেন না, বরং আল্লাহর দরবারে তার মকামকে আপনি বুলন্দ করে দিয়েছেন। তো বলছে ইয়াজিদ আমাদেরকে মাথা দিয়ে দিল, আমরা মাথা নিলাম, নিয়ে আমরা মাটিতে মাথা রেখে আমরা বলেছিলাম ইয়াজিদ আজকের রাতেও আমরা সিরিয়ায় থাকবো, একটু আরাম করব, সকালবেলা আশকলনে যাব। তো আমরা সবাই খাওয়া দাওয়া করে সত্তর জন মাথাটা জমিনে রেখে আমরা ঘুমিয়ে গেছি। হঠাৎ করে দেখতেছি রাত গভীর, আমার চোখ ছুটে গেছে, আমার আশেপাশে উনসত্তর জন সবাই ঘুমিয়ে আছে। আমার চোখ ছুটে গেল, যখন গেল আমি দেখছি একটা নুরানি মিম্বর বানানো হয়েছে, একটা নুরানি মঞ্চ তৈরি করা হয়েছে, একটা সুন্দর সোনালী জান্নাতি থালির উপরে একটা জান্নাতি রেশমি কাপড় বিছানো হয়েছে। ওই রেশমি কাপড়ের উপরে ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলার মাথাটা রাখা হয়েছে। হুজুর, আমি অনেক চেষ্টা করতেছি আমার হাত দিয়ে আমার পাশের জনকে ডাকার জন্য, আমি ডাকতে পারছি না। আমি মুখ দিয়ে তাকে ডাকতে চাচ্ছি, আওয়াজ বের হচ্ছে না। পা দিয়ে ডাকতে চাচ্ছি, পা নাড়তে পারছি না। পুরা শরীর অবশ হয়ে গেছে, শুধু চোখ আর কানটা খোলা আছে। চোখ দিয়ে দেখছি, কান দিয়ে শুনছি।
দেখতেছি কিছু সুন্দর সুন্দর চেয়ার বসানো হয়েছে, নুরানি চেয়ার। আল্লাহর অগণিত ফেরেশতা দুনিয়ার জমিনে আগমন করেছে, কার জানি অপেক্ষা। দেখছি হঠাৎ করে আসমান থেকে একটা মেঘ জমিনে নেমে এসেছে। ওখানের ভেতর থেকে একজন লম্বা মানুষ, সুন্দর লম্বা এক মানুষ বের হয়েছে। উনি এসে ইমামের মাথাটা সিনার সাথে চেপে ধরেছে, ধরে বলছে, হুসাইন, আমি দুনিয়া থেকে আসি নাই। হুসাইন, আমি কোনো কবরস্থান থেকে, মকবরা থেকে আমি আসি নাই, আমি কোনো মাজারাত থেকে আসি নাই। হুসাইন, আমি আল্লাহর জান্নাত থেকে এসেছি। হুসাইন, তুমি জানো না তুমি শাহাদত বরণ করবে একষট্টি হিজরিতে, আর আমি দুনিয়ায় যখন এসেছি, যখন পৃথিবীতে কোনো মানুষ ছিল না আমি ছাড়া, যখন আমি ফুরাত নদীর পাড় দিয়ে, সাতিল ফুরাত দিয়ে হেঁটে হেঁটে যখন আসছিলাম, ওষুধ খেয়ে আমার পা থেকে রক্ত পড়েছিল। জিজ্ঞাসা করেছি, আল্লাহ আমার পা থেকে রক্ত বের হচ্ছে কেন, আমি কিসের সাথে ওষুধ খেলাম? আল্লাহ বলছে, ও আমার বন্ধু, আমি আপনার পা থেকে রক্ত বের করেছি একটা কারণে, এই জমিনের মধ্যে আমার আখিরি নবীর এক নামাসা শাহাদাত বরণ করবে, সেটা আপনার সন্তান হবে, আপনার সন্তান হবে, আপনার আদম সন্তান হবে। ওই সন্তানের রক্তের সাথে আপনি পিতার রক্তকে আমি মিশ্রিত করে দিয়েছি। হুসাইন, আমি দুনিয়ার সাধারণ কোনো মানুষ নই, আমি আবুল বশর আদম সফিউল্লাহ, আমি আল্লাহর প্রথম নবী দুনিয়ার জমিনে আদম আলাইহিস সালাম। আমি জান্নাত থেকে তোমার শুকর আদায় করার জন্য চলে এসেছি। উনি অনেকক্ষণ কাঁদলেন, মাথাটা উনি ওই মিম্বরে, ওই মঞ্চ, ওই থালির উপরে আবার রেখে দিয়ে উনি একটা চেয়ারে গিয়ে বসে গেছেন। হুজুর, আমি দেখতেছি আরেকটা মেঘ আসতেছে দুনিয়ার জমিনে। মেঘটা আসলো, ওখানের ভেতর থেকে আরেকজন সুন্দর একজন মানুষ বের হয়েছে। উনি এসে ইমাম হুসাইনের মাথাটা ধরে বড় চিৎকার করে করে কাঁদছে, হুসাইন, আমি তোমার জাতির পিতা, হুসাইন, আমি তোমার বংশের পূর্বপুরুষ, আমি তোমার দাদা। হুসাইন, তুমি চোখ খুলে দাও। হুসাইন, আমি সে যাকে আল্লাহ নমরুদের আগুন থেকে তোমার উসিলায় দোয়া কবুল করে নিরাপদে বের করে দিয়েছে, আমি সেই ইব্রাহিম খলিলুল্লাহ।
হুসাইন আমার দিকে একবার তাকাও। অনেকক্ষণ কাঁদলেন, মাথাটা আবার রেখে দিয়েছে। উনি ওখান থেকে আরেকটা চেয়ারের মধ্যে গিয়ে বসে গেছে। ওই বান্দা বলতেছে, আমি দেখে আছি আরেকটা মেঘ জমিনে আসলো, ওখানের ভেতর থেকে একজন সুন্দর মানুষ বের হয়েছে। উনি দৌড়ে এসে ইমাম হুসাইনের মাথাটা বুকে নিয়ে ফেললেন, অনেক বেশি কান্নাকাটি করছে, বলছে হুসাইন চোখ খুলে দাও। হুসাইন আমি বুঝি নাই সেই দিন মিনার জমিনে, হুসাইন আমি মিনার জমিনে বুঝি নাই যেদিন আমি কোরবানি হওয়ার জন্য প্রস্তুত ছিলাম, আল্লাহ আমার কোরবানি নেয় নাই। আল্লাহ বলেছে ইসমাইল তোমার কোরবানিকে আমি বড় কোরবানির মাধ্যমে কবুল করেছি। সেটা কোন কোরবানি আমি বুঝি নাই। আমি সেদিন তো মনে করেছি দুবার কোরবানির বিনিময়ে আমি ইসমাইলকে আল্লাহ বাঁচিয়েছে, নয় নয়, হোসাইনের কোরবানির বিনিময়ে ইসমাইলকে বাঁচিয়ে দিয়েছে। অনেক কান্নাকাটি করলেন, হুসাইন আমি তোমার দাদা ইসমাইল জবিউল্লাহ। হুসাইন চোখ খুলো। হুসাইন আমি জান্নাত থেকে এসেছি তোমাকে তোমার শুকর আদায় করার জন্য। শেষ পর্যন্ত উনিও মাথাটা রেখে একটা চেয়ারে বসে গেলেন। উনি ওই বান্দা বলছে, হুজুর আমি দেখতেছি আরেকটা মেঘ দুনিয়ায় আসলো, ওখান থেকে একজন খাটো মানুষ লাঠির উপর ভর করে বের হয়েছে। উনি এসে ইমাম হোসাইনের মাথাটা বুকে নিয়ে কাঁদছেন, হুসাইন হোসাইন চোখগুলো আমি তোমাকে বড় মহাব্বত করি, কারণ দশই মুহররম আমার সাথে একটা ঘটনা ঘটেছে। হোসাইন আমি দৌড়তে দৌড়তে আমার উম্মত গুলাকে নিয়ে আমি নীল দরিয়ার পাড়ে চলে এসেছি। হোসাইন দশই মুহররম আমার পেছনে ফেরাউন ছিল, হোসাইন সামনে দরিয়া পেছনে ফেরাউন, যাওয়ার কোনো রাস্তা ছিল না। হুসাইন আমি তখন আল্লাহর দরবারে তোমাদের ওসিলায় দোয়া করেছিলাম, তোমাদের ওসিলায় দোয়া করেছিলাম, আল্লাহ আমার দোয়া কবুল করে নীল দরিয়ার মাঝখানে ব্রিজ বানিয়ে দিয়েছে, আমাকে নাজাত দিয়ে ফেরাউনকে ডুবিয়ে মেরেছে। আমি সেই মূসা কালিমুল্লাহ। হুসাইন আমি তোমার শুকর আদায় করার জন্য এসেছি, চোখ খুলে দাও। এভাবে ইনি কাঁদলেন, বসে গেলেন। এরপরে দেখছেন আরেকটা মেঘ আসলো, বলতেছে দেখছি ওখান থেকে একজন চৌত্রিশ বছরের যুবক বের হয়েছে। এসে বলে, হোসেন আমি না জমিন থেকে এসেছি না জান্নাত থেকে এসেছি।
হুসাইন, আমি চতুর্থ আসমান থেকে এসেছি, আমি এখনো ওয়েট করছি, আমি অপেক্ষা করছি তোমার, তুমি যেই দিনকে কারবালার ময়দানে জিন্দা করেছো, এই দিনের উপরে আবারও খতরা আসবে, আমি আবার দুনিয়ায় এসে দিনকে খতরা মুক্ত করব। আমি সেই আল্লাহর নবী ঈসা রূহুল্লাহ আলাইহিস সালাম। হুসাইন, তোমার দ্বীনের উপর আমি আঁচ আসতে দেব না। হুসাইন, তুমি চোখ খুলো, আমি এসেছি তোমার শুকর আদায় করার জন্য। ইমাম আলী মকাম চোখ বন্ধ, ইনি আদর করে মহাব্বত করে চুমু দিয়ে চেয়ারে বসে গেলেন। ওই বান্দা বলতেছে, এবার দেখছি বিরাট এক মেঘ, বিশাল মেঘ। এতক্ষণ যে মেঘগুলো এসেছে এগুলার চাইতে আরো একটা বড় মেঘ, সামনে পেছনে ডানে বামে অগণিত আল্লাহর ফেরেশতা। এরা মেঘটা দুনিয়ায় আসলেন, ওখান থেকে একজন নূরানি শেকেলের মানুষ, এতক্ষণ যারা এসেছে ইনারাও সুন্দর, কিন্তু ইনার সৌন্দর্যের সামনে ইনাদের সৌন্দর্য দেখা যায় না। কারণ এক লক্ষ মোমবাতি থাকলে একটা ঝাড়বাতি জ্বালাই দিলে মোমবাতি যেমন দেখা যায় না, ঠিক তেমনি লক্ষ লক্ষ আম্বিয়াকে এক পাল্লায় দিলে সৌন্দর্য নবী মুস্তাফার সৌন্দর্যের সামনে বরাবর দেখা যায় না। আমি দেখছি নূরানি একজন মানুষ বের হয়েছে, ওনার পেছনে পেছনে একজন পালোয়ান বের হয়েছে, পালোয়ানের মতো শরীর। ওনার পেছনে আরেকজন যুবক বের হয়েছে, ওনার পেছনে একজন মহিলা বের হয়েছে, পর্দানশীন। যিনি প্রথমে নূরানি শাকিলের মানুষ বের হয়েছে, উনি দৌড় দিয়ে ওই মাথা মুবারকটা বুকে বাজিয়েছেন, বলছে হুসাইন, হুসাইন চোখগুলো আমার দিকে তাকাও, হুসাইন আমি তো তোমার ওয়াদা রেখেছি, হুসাইন তুমি আমাকে বলেছিলা আমি যেদিন শাহাদাত বরণ করব কারবালার ময়দানে, আমি কিছু চাই না, আমি শহীদ হওয়ার জন্য রাজি আছি, একটা শর্ত, যখন আমার গলার উপরে ছুরি চালানো হবে আপনি সেই মুহূর্তে আমার সামনে থাকবেন, আমি আপনার চেহারার মোহে এমন ভাবে পড়ে যাব, আমার শরীরকে যদি পিপিলিকার টুকরো করা হয় আমার কোনো খবর থাকবে না। সেদিন আমার থেকে তুমি ওয়াদা নিয়েছিলা হুসাইন, আমি ওয়াদা করেছিলাম হুসাইন, আমি এসেছিলাম কারবালার ময়দানে, তোমার চোখের দিকে তাকাতে পারি নাই, জমিনের দিকে তাকিয়েছিলাম। হুসাইন যখন তুমি কারবালার জমিনে শহীদ হয়ে গিয়েছো, আমি তোমার দর মুবারকটা জড়িয়ে ধরে কারবালাতে গড়াগড়ি করেছি। হুসাইন চোখ খুলে দেখো, আমার দাড়ির মধ্যে রক্ত, আমার পাগড়ির মধ্যে রক্ত, আমার জুব্বার মধ্যে রক্ত। হুসাইন এগুলা নিয়ে কিয়ামত পর্যন্ত আমি রওজায়ে আতহারের মধ্যে ঘুমাবো, আর কিয়ামতের ময়দানে তোমার রক্তের বদৌলতে আমার উম্মতকে নাজাতে নিয়ে যাব। আমি তোমার নানা রাসূলুল্লাহ এসে গেছি।
হুসাইন চোখগুলো আমার দিকে একবার তাকা। ওনার কুল থেকে ওই মাথা মোবারক, ইমাম হুসাইনের মাথা, ওই যিনি পালোয়ান, দেখতে পালোয়ানের মতো দেখা যায়, উনি নিয়ে ফেললেন, উনি নিয়ে কাঁদছে, হুসাইন আমি তো জানতাম তুমি কুফার জমিনে শহীদ হবে, এজন্য তোমার শাহাদতের আগে আমি কুফায় এসে আমিও শাহাদত বরণ করে কুফার নিচে শুয়ে আছি। যখন তুমি কুফার নিচে আসবে, কবর শরীফে, মাজার শরীফে, ওই কবরের ভেতরে আমি তোমাকে জড়িয়ে কিয়ামত পর্যন্ত ঘুমাবো। বাবা আমার দিকে তাকাও, আমি তোমার বাবা মাওলা আলী শেরে খোদা। ওনার কাছ থেকে মহিলা ওই মাথা মুবারকটা নিয়ে নিয়ে বলছে, হুসাইন, পৃথিবীর জমিনে এমন কোন সম্পদ নাই মায়ের বুকের এক ফোঁটা দুধের ঋণ শোধ করতে পারে। একটা সন্তান গোটা জিন্দেগিকে যদি তামা বানিয়ে দেয়, এক কথাই বুঝেন, কলিজাটা বের করে যদি মা বাবার হাতও যদি দিয়ে দেন, মায়ের এক ফোঁটা দুধের ঋণ শোধ করা যাবে না। বলে হুসাইন, পৃথিবীতে এমন কিছু নেই যা দিয়ে মায়ের বুকের দুধের ঋণ শোধ করা যায়। হুসাইন, আমি তোমার মা ফাতেমা বলছি। হুসাইন আমার সাথে রাগ করুন, আমি তোমার মা ফাতেমা বলছি। আমি সেদিনও কারবালার ময়দানে ছিলাম যেদিন তুমি রাতের বেলা কোরআনুল করিম তেলাওয়াত করছিলে, আমি সেদিন কারবালাতে এসেছিলাম। হুসাইন তুমি জানো আলী আকবর আমাকে দেখেছে গভীর রাতে যখন ইয়াজিদ বাহিনীরা ঘুমিয়ে গেছে, তোমার তাঁবুর সবাই ঘুমিয়ে গেছে, আমি সেই গভীর রাতে জান্নাতুল বকি থেকে কারবালায় গিয়েছিলাম। চিন্তা করেছি আমার সন্তানকে তারা একশত একুশটি তীর মারবে, নেজার আঘাত মারবে, আমার হুসাইন কত বিক্ষত হবে। আর গুড়া থেকে যদি জমিনে পড়ে, জমিনে ইট খড় খাটা থাকবে, এগুলোর উপরে পড়লে আরো ব্যথা পাবে। এই জন্য আমি তোমার মা হাতে ঝাড়ু নিয়ে কারবালার ময়দান পরিষ্কার করে দিয়েছিলাম। হুসাইন, আমি তোমার মা ফাতেমা বলছি, তুমি আমার বুকের দুধের ঋণ শোধ করে দিয়েছো। হুসাইন, তুমি আমার বুকের দুধের ঋণ শোধ করে দিয়েছো। হুসাইন, তুমি আমার বাবার ইসলামকে জিন্দা করে দিয়েছো। ওনার কুল থেকে ওই যুবক উনি মাথা মোবারকটা নিলেন, নিয়ে বলছে, হুসাইন চোখগুলো আমার দিকে তাকাও। হুসাইন, আমি তোমার সাথে কারবালায় আসতে পারি নাই ভাই, আমি তো তোমার আগে দুনিয়া থেকে চলে গেছি রে ভাই, কিন্তু আমি আমার সন্তানগুলোকে ওসিয়ত করে গিয়েছি, আমার কাসেমের গলার উপরে আমি তাবিজ বেঁধে দিয়ে গেছি, যাতে তারা তোমার সেই কারবালার ময়দানে তোমার সাথে থাকবে, আর তারা যখন তোমার কদমে জানকে কোরবান করে দেয়, আমি তো আমার সন্তানগুলোকে ওসিয়ত করে গেছি, ভাই আমি তোমার সাথে থাকতে পারি নাই, সেজন্য তুমি রাগ করো না, আমি আমার সব তোমার কদমে কোরবান করেছি। ভাই চোখ খুলো, আমি তোমার ভাই ইমাম হাসান বলছি। এভাবে কাঁদতেছে। অনেকক্ষণ কাঁদার পর ইমাম হাসান হঠাৎ করে নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আর কত সহ্য করবেন? ওগো আল্লাহর নবী, আর কত সহ্য করবেন? এরাই আমার হুসাইনের ছয় মাসের দুধের বাচ্চাকে পর্যন্ত ছাড়ে নাই, এরাই আমার সন্তান কাসিম ইবনে হাসানকে ছাড়ে নাই, আমার বাগিনা জয়নব বিনতে ফাতেমার কলিজার টুকরা অল মুহাম্মদকে ছাড়ে নাই, এরা আপনার মতো শেকেল আলী আকবরকে পর্যন্ত ছাড়ে নাই, এরা আব্বাস ইবনে আলী আলম বরদারকে পর্যন্ত ছাড়ে নাই। এদেরকে তারা নির্মমভাবে দুনিয়ার জমিন থেকে শহীদ করেছে। আপনি আর কত সহ্য করবেন ইয়া রাসূলুল্লাহ? চোখের পানি আর কত ফেলবেন? প্রতিশোধ নেওয়ার পালা এসেছে, আপনার পেছনে অনেক ফেরেশতা আছে, ইশারা করে দেন না, এই যে সত্তর জন ঘুমাচ্ছে, এদেরকে ঘুমের ভেতরে স্যারকে বড়ি থেকে আলাদা করে দিক। এ কথা যখন ইমাম হাসান বললেন, আমার নবী পেছনে ফিরে বলছে, এই ফেরেশতা, তোমরা কি শুনো নাই আমার নাতি কি বলেছে? দেরি করছো কেন? ফেরেশতারা এসে উনসত্তর জনকে মাথা থেকে বড়ি আলাদা করে দিয়েছে। আমাকে যখন ধরতে যাবে, এতক্ষণ আমি হাত নাড়াতে পারছি না, পা নাড়াতে পারছি না, জুবান খুলতে পারছি না, এরা যখন আমাকে ধরতে যাবে, আমি দৌড় দিয়ে রাসূলুল্লাহ কদমে চলে এসেছিলাম। রাসূলুল্লাহকে কদম জড়িয়ে ধরে বলছি, ইয়া রাসূলুল্লাহ আমাকে মাফ করে দিন। আমার নবী বলছে, ফেরেশতা রাখো, একে রাখো, দুনিয়াকে কে বলবে? একে রাখো, এই দুনিয়াকে বলবে, ওকে রেখে দাও। তবে শোনো, তোমাকে আমি ক্ষমা করছি, আমার আল্লাহ তোমাকে ক্ষমা করবেন না। আমার আল্লাহ তোমার জন্য জাহান্নাম অবধারিত করে দিয়েছে। তখন ওই বান্দা বলছে, সুলাইমান আল আমেশ আল কুফি, হুজুর, যেখানে রাসূলুল্লাহ বলেছে আমার জন্য জাহান্নাম ওয়াজিব হয়ে গেছে, আমার দোয়া আল্লাহ কবুল করবে না, সেখানে দুনিয়ার জমিন আর কিসে আমার ফরিয়াদ আল্লাহর দরবারে কবুল করাইতে পারে? আমি সেজন্য খানায় কাবা দৌড়ে দৌড়ে দোয়া করছিলাম। দেখেন, রাসূলুল্লাহর নামাজ সাদের সাথে দুশ্মনী যদি হয়, জাহান্নাম অবধারিত হয়ে গেছে। হ্যাঁ, খানায় কাবা যাবেন, হ্যাঁ সেই ওই আরাফার ময়দানে উকুফে আরাফা করবে, মুজদালিফায় যাবে, মিনায় কোরবানি করবে, সব করবে, মসজিদে পাঁচ ওয়াক্ত নয় ছয় ওয়াক্ত করবে, কিন্তু এরপরেও এর ইবাদতগুলো কাজে আসবে না যদি অন্তরে রাসূলুল্লাহর ফ্যামিলির সাথে, পরিবারের সাথে, নিসবত রসুলের সাথে, আসহাবের রসুলের সাথে, আওলাদের রসুলের সাথে যদি দুশ্মনী রাখে, তার ইবাদত আল্লাহর দরবারে কবুলই হবে না।
আল্লাহ পাক আমাদেরকে দুশমন নয়, মুহিব্বিন হিসেবে আল্লাহ কবুল করুন। জোরে বলেন না আমিন। আল্লাহ আমাদেরকে দুশমন নয়, আলে রাসূলের মহাব্বতের হিসাবে কবুল করে নিন। আমরা যে আজকে বসেছি এটাই তো প্রকাশ করে আমাদের ভেতরে আওলাদ রাসূলের মহাব্বত আছে না? আমাদের জন্য এটাই বড় নমুনা যে আমাদের কলিজার ভেতরে আওলাদ রাসূলের মহাব্বত আছে। আল্লাহ পাক আমাদের মহাব্বত মুআদ্দাব আল্লাহ এগুলো আল্লাহ এবং আল্লাহ রাসূলের খাতিরে কবুল করে নিন, আমিন।